Good evening everyone. আজকে AJ AUTOMOBILE থেকে আমি কিছু গাড়ি কালেকশন আপনাকে দেখাবো। এখানে গাড়ি তো আছে 35 প্লাস, কিন্তু আমি স্পেসিফিক কিছু গাড়ি আপনাকে দেখাবো। ফার্স্ট আমি দেখাবো ব্ল্যাক কালারের স্করপিও। হ্যাঁ, যেটা সামনে আমি দেখতে পাচ্ছি ওটাই দেখাবো। এটা 2005-এর স্করপিও আছে, একটু ভালো করে কাছ থেকে দেখিয়ে দাও। একদম ওয়ান কন্ডিশন আছে, অরিজিনাল প্রিন্টের সাথে গাড়ি আছে। আমি কত নম্বর ওনার বা কত গাড়ি চলেছে আমি কিছুই বলছি না, আপনারা অন টেবিল আসুন, আমি পেপার সমেত আপনাদের শো করিয়ে দেবো। 2005-এর গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স পেড করা আছে, মাত্র 2,20,000 টাকা প্রাইস আছে। অন টেবিল বসলে নেগোসিয়েশন হয়ে যাবে, শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি হবে, এটাতে ফাইন্যান্স অ্যাভেলেবেল হবে না। তার জন্য আপনাদের আসতে হবে AJ AUTOMOBILE। আমি নেক্সট গাড়ি দেখাবো আপনাদের। তো চলুন নেক্সট গাড়ি আমি দেখাই, স্করপিও। এটাও একটা হোয়াইট কালারের উপরে স্করপিও আছে, 2006-এর গাড়ি আছে, এটাও লাইফ টাইম ট্যাক্স পেয়ে যাবেন। দেখুন গাড়িটার কন্ডিশন একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন আছে, ইন্টেরিয়ার এক্সটার্নাল কন্ডিশন ওকে আছে, সিট কভার নতুন লাগানো হয়েছে। ইনফ্যাক্ট আপনি ভালো করে দেখলে বুঝতে পারবেন অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে। মাত্র 2,35,000 টাকা প্রাইসে। আমরা কিছু গাড়ি এমনই তুলেছি যেটা আপনি কিনতে পারবেন, বড় গাড়ি অথচ কম দাম। তো চলুন নেক্সট গাড়ি আমি আপনাদের দেখাবো। নেক্সট গাড়ি দেখতে পাচ্ছেন, এটা আছে S2 model আছে স্করপিওর, হোয়াইট কালারের উপরে, একদম দারুণ কন্ডিশন যেটাকে বলে। এতে লোনও অ্যাভেলেবেল আছে, 17-র গাড়ি, 27 ট্যাক্স পেড করা আছে, কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেমের সাথে আপনি সমস্ত কিছুই পাবেন, ইন্টেরিয়াল কন্ডিশনও ওকে আছে। তো আপনারা আসুন, লোনও হয়ে যাবে। মাত্র 30% ডাউন পেমেন্টে আপনি এটা পারচেস করতে পারবেন। প্রাইস আছে একদম আমরা রিজনেবল প্রাইস রেখেই বলছি, 8,40,000 টাকা প্রাইস আছে। আপনারা আসলে অন টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে।
নেক্সট গাড়ি দেখুন,
এটাও একটা স্করপিও আছে, এটা মডিফাই গাড়ি আছে। সব থেকে বড় কথা হচ্ছে মডিফাই করা আছে গাড়িটা, একদম অরিজিনাল প্রিন্টের সাথে, ফগ লাইট ফিটেড আছে, ইন্টেরিয়াল কন্ডিশনও আপনাকে আপডেট করানো আছে, দারুণ কন্ডিশন। S3 model, 2018-র গাড়ি, 28 ট্যাক্স পেড করা আছে, মাত্র 8,80,000 টাকা প্রাইস আছে। আপনার অন টেবিল বসলে আমি কিছু নেগোসিয়েশন করিয়ে দেবো, অবশ্যই ফাইন্যান্স হয়ে যাবে। আপনার সিবিল যেরকমই থাকুক না কেন, আমি একটা গুড অ্যামাউন্টের ফাইন্যান্স করিয়ে দেবো। মাত্র 20% ডাউন পেমেন্ট করলেই আপনি গাড়িটা বাই করতে পারবেন। আসতে হবে তার জন্য AJ AUTOMOBILE। Next একটা আমি আপনাকে ইকোস্পোর্ট দেখাবো, ব্ল্যাক কালারের, টাইটেনিয়াম আছে, ডিজেল ভার্সন আছে। গাড়িটা দেখুন একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশনে। এর আগেও আমি একটা ব্ল্যাক কালারের পেট্রোল গাড়ি দেখিয়েছিলাম, ইকোস্পোর্ট টাইটেনিয়াম। তো সেম কন্ডিশন সেম গাড়ি, শুধু ডিজেল ভার্সনে পাবেন। 4,30,000 টাকা প্রাইস আছে। আপনারা আসুন, অন টেবিল বসলে আমি নেগোসিয়েশনও করিয়ে দেবো। একদম ইন্টেরিয়াল মানে ওয়েল অ্যান্ড গুড, আপনারা সামনে থেকে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে গাড়িটা কিরকম কন্ডিশনে আছে।
গাড়ি দেখুন,
টিভার, রেড কালারের উপরে যে গাড়িটা আপনি দেখতে পাচ্ছেন সেটা টিভার আছে, 2020-র গাড়ি, 25 ট্যাক্স আছে, ওয়েল অ্যান্ড গুড কন্ডিশনে আছে, ইন্টেরিয়াল এক্সটার্নাল সব ঠিকই আছে। মোটামুটি আমরা যখন গাড়ি ডেলিভারি করবো ওয়াশ পলিশের সাথে ইন্টেরিয়াল যদি কোনো কন্ডিশন প্রবলেম থাকে সেটা আমরা সলভ করে দেবো, এক্সটার্নাল কোনো প্রবলেম থাকলে সেটাও আমরা ক্লিয়ার করেই দেবো।
তো এটা গাড়িটার প্রাইস বলি, মাত্র 5,30,000 টাকা প্রাইস আছে। আপনারা আসুন, অন টেবিল বসলে নেগোসিয়েশন প্লাস ফাইন্যান্সেরও সুব্যবস্থা আছে। মাত্র 25 অ্যারাউন্ড ডাউন করলেই আপনি গাড়িটা, তার জন্য আসতে হবে। এই যে, আর তার সাথে বলে রাখি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে আপনি সর্বপ্রথম ভিডিওগুলো পান।